ঢাকা আট আসনে এবার নতুন আলোচনায় জন্ম দিয়েছেন জুলাই আন্দোলনে পরিচিত মুখ রিকশাচালক মোহাম্মদ সুজন, যার ভিডিও বক্তব্য উপস্থিত সেই সময় ভাইরাল হয়েছিল। তিনি এবার জাতীয় নাগরিক পার্টির এনসিপি মনোনয়ন ফর্ম কিনেছেন। বৃহস্পতিবার বিশে নভেম্বর সন্ধ্যায় এনসিপির অস্থায়ী কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন সংগ্রহ করেছেন তিনি। ফর্ম নেওয়ার পর সাংবাদিকদের সুজন বলেন, যারা এতিমে টাকা মেরে যাত্রাপালা করে সংসদে যেতে পারে, আমি রিকশাচালক হয়ে কেন পারব না? আমি মানুষের জন্য কাজ করতে চাই, তাই নির্বাচন করব। তার এই মন্তব্যকে ঘিরে উপস্থিত সবার দৃষ্টি কাড়ে। মনোনয়ন ফর্ম দেওয়ার সময় সেখানে ছিলেন এনসিপির নির্বাচক পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। তারা সুজনের অংশগ্রহণকে জনগণের রাজনৈতিক প্রতীক বলে উল্লেখ করেন। ঢাকা আট আসনে ইতিমধ্যেই বড় কয়েকজন প্রার্থী মাঠে নামছেন। বিএনপির মনোনয়ন পেয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। একই আসনে জামাতের প্রার্থী হিসেবে রয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন। স্বতন্ত্র হিসেবে লড়বেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। এই ভিড়ে রিকশাচালক সুজনের প্রার্থিতা নতুন আলোচনার জন্ম দিয়েছে। কেউ দেখছেন সাধারণ মানুষের বিজয়ের সম্ভাবনা, কেউ মনে করছেন তিনি ভোট যুদ্ধকে আরও প্রতিযোগিতাপূর্ণ এবং আলাদা তাৎপর্যপূর্ণ করবে।